কাম বানা ফেলা দিছি রে, বিশ্বের সুন্দরী বিয়ে করে ফেলাইছি।
ইস, হালাই কি মাল বিয়া করে ফালাইছে রে।
তুই তো পাবো না, দেশ তো আমি কাপা ফেলা দিছি।
কি মাল বিয়া করে ফেলাইছে রে, হালাই তো কাম মেরে ফেলে দিছে, বুকের মধ্যে খালি ধরপড় ধরপড় করে। আজকে আমিও বিয়া করবো।
তুই তো পারবো লাই, দেশ তো আমি কাপা ফেলা দিছি। মালের সাইজ দেখছো, একদম কষি মাল কষি।
শালা খাটো শালা বাটু শালা, তোর তো মালই বড় রে, একবার মাপ দে দেখ।
আমি খাটো হইবার নম্বর, তোর তাতে কি? মালের সাইজ তো ঠিকই আছে।
তোর যে মাল রে, এরকম মাল আমি ডিজার্ভ করি না, এরকম মাল আমি কত দেখছি। তোর বইয়ের আমার আগের গার্লফ্রেন্ডটা অনেক ভালো ছিল,
তে তুই আমারটার দিকে নজর দেশ কে?
এটাতেও যে অনেক ভালো ছিল আমারটা।
বিয়ে করার হোক নাই কত কথা, পারলে এরকম একটা মালক বিয়ে করে দেখাস।
এই তুই আমাকে চ্যালেঞ্জ করলু, আমাকে চিনিস তুই? এরকম মাল বিয়ে করা আমার বাঁ হাতের খেলা। আমার খবর তুই জানলে তুই এখানে মুতে দিবি রে। আজকেই বিয়ে করবো আমি, দাঁড়া। ও চাচা, এই চাচা, আমাকে টপ করে বিয়ে দে, আমার বিয়ে করার বয়স হয়ে গেছে।
সকালবেলা হাগে টাগে খায়া গেলি বাড়ির থেকে, আর এখন এসে করছি বিয়া করবো। এ তোর আসল ঘটনা তো আমার কথা, তোর কি হয়েছে?
আমার বন্ধু আমার 5 বছর ছোট, তাই আজকে বিয়ে করে ফেলেছে, আর তুমি আমাকে এখনো বিয়ে দিচ্ছ না। আজকে বিয়ে দাও আমাকে।
কারে তোর বিয়া করার বয়স হয়েছে? আমি বুড়া হয়ে গেলাম, এখনো বিয়া করিনি। তোদেরকে করে আমার জীবনটা বিসর্জন দিয়া দিলাম রে।
তোমার নাই চুলদারি পেকে গেছে, তুমি বিয়ে করনি, তবে আমাকে কি বিয়ে করা লাগবে না নাকি? আমার তো বিয়ে করা লাগবে, আমার তো বউ লাগবে, একটা বউ ছাড়া সংসার হয়?
না, ভাস্তা আমার ঠিকই কথা কছে, আমি এখনো বিয়া করতে পারলাম না, আমি এখনো বিয়া করতে পারলাম না, আর তোর বিয়া করার ফুল ফুটে গেছে। হারামজাদা, দাঁড়া দাঁড়া, আমি তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। কি হারামজাদা রে, জুতা পিটা করবো, ধর তরে ধর তরে।
চাচা, হে চাচা, চাচা দরজা খোল। চাচা, কি হলো চাচা, দরজা খুলবি না?
কি হয়েছে রে, অত চিল্লা চিল্লি করিস কে? হায় হায়, কি করছু এটা তুই?
কি করবো, বিয়ে করে ফেলাইছি, চোখ দিয়ে দেখতে পাচ্ছ না নাকি?
কি তুই বিয়ে করে লিয়ে আইছু রে? তোর চাচার তো এখনো দাড়ি মোছ পাখিনি রে, আর তো তোর দাড়ি ওঠেনি রে, তাই তুই বিয়ে করে লিয়ে আইছু।
তুমি বিয়ে করবি না দেখে কি আমিও বিয়ে করবো না নাকি?
কে রে হারাম জাদা, যত বড় মুখ লয় তত বড় কথা। তুই এখনই আমার বাড়ির থেকে বেড়া যা, তোর মুখ যেন আমি না দেখি। তুই এখনই বাড়া তোর বউক লিয়ে। তুই বিয়ে করে লিয়ে আইছু, তোর বউ কেমনে তুই ভাত কাপড় দেবো দিত বাবা দে। তুই আমার বাড়ির থেকে শ্বশুর মানে বের হয়ে যেত। তুই জীবনে আর এ বাড়ি ঢুকতে পারবি না, তোর জন্য সারা জীবনকার মনে দরজা বন্ধ।
এই আমাকে তো বাইরে থেকে বাইর করে দিল, এখন তোমাকে কোথায় নিয়ে যাবো, কি খিলাবো, কি করবো? চলো, আমাকে যখন বাইরে থেকে বাইর করে দিলো, চলো দুজনে বনবাসে যাই।